আমাদের হিন্দু সম্প্রদায় এবং আমাদের দেশের কিছু বাম এবং তথাকথিত শিক্ষিত বাম যারা আছে, তাদের একটি স্লোগান বারবারই আপনারা বলতে শুনবেন যে ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু এই যে আমাদের কিছুদিন আগে কোরবানি গেল, সেই কোরবানিতে কি আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন কি আমাদের সাথে উৎসব মুখর পালন করেছেন? তারা কি আমাদের আনন্দে এসেছেন আমাদের সাথে ভাগ করতে? কিংবা কোনো বাম কি আমাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন? তাহলে ধর্ম যার যার উৎসব স্বভাবের মূল ব্যাখ্যাটা কি হলো? এটাকে শুধু হিন্দুদের কৃষ্টি কালচারের ক্ষেত্রেই তাদের ধর্মই মুসলমানরা পালন করবে, মুসলিমদের কোনো ধর্মীয় উৎসবে তারা আনন্দিত হবে না, এমনটা? কাজে কর্মে তো তেমনটাই দেখা যায়। অথচ দেখবেন যে আমাদের কোরবানি উৎসব এবং আমাদের বিভিন্ন উৎসব নিয়ে তথাকথিত বাম যারা আছে, প্রগতিশীল বাম, তারা অনেক সময় দেখবেন অনেক কিছু ছড়ায়। যখন আমরা কোরবানি করি তখন তারা আমাদেরকে বর্বর জাতি হিসেবে স্বীকৃতি দেয়। তাহলে ধর্ম যার যার উৎসব সবার, এটা মূলত স্লোগানের আড়ালে আমাদের মুসলিম জাতিকে তারা হিন্দু কৃষ্টির কালচারের ভিতরে অনুপ্রবেশ করতে চাচ্ছে। মূলত তারা হিন্দুরা কখনো কিংবা বামরা কখনো মুসলিমদের কৃষ্টি কালচারকে, মুসলিমদের উৎসবকে তারা কখনো উৎসব পালন করবে না। এটাই চিরসত্য কথা।